লোড পাবো, এবার বাড়া চলে যাবো। গাড়ি ইনশাল্লাহ লোড চলছে। আমি ভাই কোন পাশে নেবেন?
পাইলেন কি অবস্থা?
ক্যামেরা তো কিছু দেই না।
আমরা তিন দিন পর তেল পাইছি। এই যে আমরা দুই তিন দিন বসেছিলাম, এই যে আর নেতাকর্মীরা লোড দিচ্ছে আর লোড নিয়ে পাম্পে যাচ্ছে।
সুন্দর ছিল, সেটা কি অবস্থা আর মানে পরবর্তীতে আপনারা কি করবেন?
আচ্ছা, কোন বিষয়ের উপরে আমাদের এই কর্মবিরতি কর্মসূচি ছিল আপনারা সবাই অবগত আছেন গত তিন দিন যাবত। যাই হোক, এই দেশের সার্বিক পরিস্থিতির কথা বিবেচনা করে আমরা বরাবরই বলে আসছি ট্যাঙ্ক লরি ডিপার্টমেন্ট একটা সমাজসেবামূলক এবং সেবামূলক প্রতিষ্ঠান। তার উপর ভিত্তি করে আমাদের বিষয়টা, আমাদের যে যার নামে মামলাটা দেওয়া হয়েছিল, খুলনার প্রশাসনিক ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আমাদের ধাপে ধাপে কথা হয়েছে, বৈঠক হয়েছে। তার এক পর্যায়ে আমাদেরকে আশ্বস্ত করছে যে আমাদের যে দাবিটা, সেই বিষয়টা তারা অনুধাবন করেছেন এবং আমাদের দাবিটা তারা আমলে নিয়েছেন। তারা আমাদের এইভাবে আশ্বস্ত করেছেন যে পরবর্তী যেই দিন আমাদের কোর্ট উঠবে সেদিন আমরা এই জামিনটা ধরলে জামিন দেওয়াটার সার্বিক সহযোগিতা তারা করবে। যেহেতু জামিনটা দিবে বিচার বিভাগ, প্রশাসনিক লেভেল থেকে যতটুকু সহযোগিতা করার ততটুকু সহযোগিতা তারা করবেন। এই আশ্বাসে আমরা এই দেশের দক্ষিণাঞ্চলে যে জ্বালানি সংকট দেখা দিয়েছে, জনমনে যে দুর্ভোগ সৃষ্টি হয়েছে, সেই দিক বিবেচনা করে আমরা আগেই বলেছিলাম যে আমরা সেবামূলক প্রতিষ্ঠান, এ দেশের সেবাটা যাতে ব্যাহত না হয়, অব্যাহত থাকে, সেই দিক চিন্তা ভাবনা করে আমরা সকল নেতৃবৃন্দ, খুলনা বিভাগীয় ট্যাঙ্কলরি শ্রমিক ইউনিয়নের সকল নেতৃবৃন্দ আজ সকাল আটটা থেকে আপনারা দেখেছেন হয়তো নিজেরা দাঁড়িয়ে থেকে আমরা ট্যাঙ্কলরি তেল উত্তোলনের ব্যবস্থা আমরা করে দিয়েছি। যদি যে প্রশাসন
আপনাদের কর্মসূচি কি স্থগিত না প্রত্যাহার? কর্মসূচি আপনাদের ধরো
কর্মসূচির বিষয়ে যদি যে যারা আমাদের আশ্বস্ত করেছেন, আশা করি তাদের প্রতি আমরা সম্পূর্ণ আস্থা রয়েছে এবং তারা যদি এই এর ব্যতিরেকে যদি তাদের কথা মতো কথা না রাখেন, এটা অত্যন্ত দুঃখের বিষয়। যদি কথা না রাখেন তাহলে আমাদের পরবর্তী কর্মসূচি আবার ঘোষণা করব আমরা।
না, এখন কি কর্মসূচি কি আপনারা কি
কর্মসূচি আপাতত আমাদের আমাদের এই সার্বিক দিক বিবেচনা করে কর্মসূচি স্থগিত করা হয়েছে।
কারো কোনো প্রশ্ন?